Audio Jungle.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমের আচার করব, এজন্য আমি এখানে 1 কেজি আম নিয়ে নিয়েছি। এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আচার করার জন্য আমি আমগুলোকে আগে সিদ্ধ করে নিব। আমি এগুলো কাঁচা তেলে দেব। প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমগুলো সিদ্ধ দেওয়ার সময় আমি একটু হলুদ দিয়ে নিব, সামান্য একটু লবণ দিয়ে দিব। আমটা সিদ্ধ দেওয়ার পরে আমি এখানে আচারের মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি শুকনো মরিচগুলো ভেজে দিব। এখানে দিয়ে দিব পাঁচফোড়নগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। মশলাটা আমি পাটাতে পিষে রেডি করে নিব। আমি আমগুলোকে শুকনো শুকনো করে সিদ্ধ করে নিয়েছি। আমি এখন এটাকে তেলে দিব। কড়াইতে আমি কয়টা রসুন দিয়ে একটু টেলে নিচ্ছি। এখানে আমগুলো দিয়ে দিব। আমি এখন এখানে দিয়ে দিব বানিয়ে রাখা মশলাগুলো। দিব জিরা ধনার গুঁড়ো, দিব 2 কাপ চিনি। দিয়ে আমি আমগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেব। মিষ্টিটা যে যার মতো কম বেশি করে দিতে পারেন। কেউ যদি টক খেতে চান তাহলে মিষ্টিটা কম দিবেন। আমি আচারটাকে খুব ভালোভাবে এখন নেড়ে দেব। আমি আম সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, এখানে আরেকটু লবণ লাগবে। আমি এখন এখানে দিয়ে দিব একটা তেজপাতা, একটা দারচিনি, একটা লবঙ্গ। লবঙ্গ না, সরি, ওটা আমি এলাচ দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নেব। আপনারা এই আচারটা ভিনেগার ছাড়া 1 বছর নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আচারটা আমার হয়ে গেছে, আমি এখন আচারটাকে নামিয়ে নেব। আমার আচারটা ঠিক এরকম হয়েছে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ভিনেগার ছাড়া আপনারা এই আচারটা বানিয়ে নিতে পারবেন। আমার এই আচারের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।